নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। কৃষ্ণা ন্যাচারাল ব্লগে সকলকে স্বাগত। সকাল সকাল রেডি হয়ে একদম চারজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি। তো একটুখানি যাব বেড়াতে। অনেক দিন থেকে ওই জায়গায় যাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল। বর্ণিতার বাবাকে বলছিলাম, মানে বাড়ি থেকে খুব বেশি দূরে না, বাড়ি থেকে দু থেকে আড়াই ঘন্টা লাগবে। অলরেডি আমরা এক ঘন্টা রাস্তা চলে এসেছি। যেতে যেতে এখানে একটা ধাবা দেখতে পেলাম, একটু দাঁড়ালাম। বর্ণিতার বাবা বললো যে একটু চা খাবো। তো বুবলু সোনা ঘুমিয়ে পড়েছিল গাড়িতে, গাড়ি দাঁড়াতে আবার ও উঠে পড়লো। এখানে নাকি পিকনিকও করা যায়, ওই ভিতরেতে আছে। এখানে যিনি ছিলেন এক দাদা বললেন যে এখানে পিকনিকের জন্য ওনাকে আসা যায়। চলো ভিতরে গিয়ে কথা বলি। কি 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 বাইকটা কি সুন্দর দেখো।
মডেল বানিয়ে রেখেছে।
হ্যাঁ কি সুন্দর আছে। এদিকে একটা সামান আছে। কি খাবে চলো।
চলো বাবু, হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে, দু হাজার ছাব্বিশ হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে, চলো। হ্যাঁ এই দেখো ট্যাঙ্কটা দেখাচ্ছে গো,
হ্যাঁ তাই তো, আমরা দেখিনি, কিন্তু দেখালো তাই তো।
বাহ। চলো, দেখেছিস ট্যাঙ্কটা? এক্ষুনি যুদ্ধ শুরু হয়ে যাবে, চল।
এটা কি নাম্বার লেখা আছে?
ওটা কিচেন লেখা আছে।
চিকেন।
হ্যাঁ,
ওইগুলো একটা চিকেন,
তুমি কি খাবে বলো?
চিকেন
কি খাবে?
ওই রাখবি।
শুনতে পেয়েছে নাকি তোমার থেকে? পুরি সবজি?
সবজি খাবে।
তুমি জানো পুরি সবজিটা কি জিনিস? কেমন দেখতে বলো?
ওই দেখো একটা বন্দুক,
বন্দুক? ওটা ট্যাঙ্ক বানিয়েছে, ট্যাঙ্ক। এটা তো ফ্যামিলি রেস্টুরেন্ট তো, ফ্যামিলি রেস্টুরেন্টে যে যুদ্ধ ফুদ্ধ যে ফ্যামিলির মধ্যে হবে, ওই জন্য হোমমেড সব বন্দুক ফন্দুক বানিয়ে দিয়েছে, বুঝতে পেরেছ? হ্যাঁ
বন্দুকে তো গুলি মারে, না দিলে গুলি মারতে হয়।
হ্যাঁ, ওটাই তো।
এটা
ওই ওই কৃষ্ণা, ওই পুরি সবজি বলেছি। হ্যাঁ, ইয়ে কি বানিয়ে দিয়েছে গো বুবলু? হ্যাঁ কি এটা?
এটা একটা বন্দুক।
তুই বন্দুক বানাস নি, তোকে বললাম বলে।
তোমার মাথা গন্ডগোল হয়ে গেছে না?
হ্যাঁ,
মাথা গন্ডগোল, না আমার গন্ডগোল, না হাত ঠান্ডা।
বাপরে কি ঠান্ডা রে।
মাথা তো মাথা তো গন্ডগোল হয়ে যাবেই। ঠান্ডা দিস নি, এই তো আমার গ্লাস খুব ঠান্ডা। কেন না বুবলু,
দাঁড়াও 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 দাঁড়াও
না বর্ণিতা,
মা, দাঁড়াও, রেখে দাও, এটা রেখে দাও, চামচ রেখে দাও। আমি দিচ্ছি, আমি তোমায় দিচ্ছি, আমি তোমায় দিচ্ছি, আমি তোমায় দিচ্ছি।
হ্যাঁ এবার ঠিক আছে। না
গরম, দাঁড়াও আমি খাই দিচ্ছি।
টেস্ট করে দেখো, টেস্ট।
ঠিক আছে, ভালো।
আমাকে গাজর দাও।
গাজর দাও গো, পেঁয়াজের মতো দেখতে গাজর দাও। ও না, গাজরও আছে গো, আমি বলছি পেঁয়াজটাকে গাজর বলছে, ও চেনে।
না না, শসা গাজর পেঁয়াজ দিয়ে স্যালাড করে দিই।
এই হঠাৎ হঠাৎ আমাদের এই প্রোগ্রাম, আজকের কারণটা বলি, আজকে তো কোনো প্রোগ্রাম ঠিকঠাক ছিল না, হঠাৎ করেই বেরোনো। আজকে যে মিস্ত্রিরা আমাদের বাড়িতে কাজ করছে, তো মিস্ত্রিদের এত ঝামেলা ওইদিকে কাজের, যে আমাদের নিজেদের কাজটাও আমরা করতে পারছিলাম না। সবকিছু জোগাড়জাত করে দিয়ে তারপর হঠাৎ করে ঠিক করলাম যে যে যাবে কোথাও কাছাকাছি, অনেকদিন ধরে যাবো যাবো করছিল। তো একটা ফুলের বাগান, আপনারা যেটা গেস করছেন সেটা কিন্তু নয়, আপনাদেরকে বলছি। তো সেই জায়গায় বিঘের পর বিঘে ফুলের চাষ হয়ে আছে, সেখানে কয়েক বছর ধরে বলছে, তো যাওয়া হয়নি। আজকে তার উপর আমাদের ওখানে একটা হরিনাম বাড়ি হচ্ছে, জোরে জোরে বক্স মাইক বাজছে আমরা যেখানটায় রান্না করি, তো সেই জন্যই আর কি প্রোগ্রামটা ঠিক হলো। আর হয়েছে তো সেটা সকালে ঘুম থেকে ওঠার পরে যখন দেখলাম এরকম সিচুয়েশন, তো সেই জন্যে ব্লগটাও স্টার্ট করতে পারিনি বাড়ি থেকে। আমি আগে বাড়ি থেকে বেরোই, তারপর যেখানে যাওয়া হয় হবে। সকালবেলা কেউ কিছু খেয়ে বেরোয়নি, আমরা নিলাম একটা পুরি সবজি নিয়েছি আর একটা ব্রেড অমলেট নিয়েছি। আর এই চা, চায়ের কিন্তু ভালোই টেস্ট। বারিশ, ও আচ্ছা, ওই বারিশ,
হুম
ভিতরটা অনেকটাই বড় জায়গা, পিকনিক স্পট আছে।
হ্যাঁ, তাই তো দেখছি, অনেক দিনের পুরোনো।
চলো। হ্যাঁ হ্যাঁ, পুরো ভালোই ব্যবস্থা আছে, চলে আসবেন কেউ পিকনিক করতে চাইলে, আমি ডিটেলস দিয়ে দিচ্ছি।
হুম,
এইটা হচ্ছে পিকনিক স্পট, সব রকমই ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া।
এখানে রান্না বান্না করে
হ্যাঁ, মানে কি বলতো, আমার মনে হচ্ছে এটা ব্যাংকুয়েট টাইপের, মানে কোনো অনুষ্ঠানে, হ্যাঁ অনুষ্ঠানেও ভাড়া টাড়া দেয়।
কোনো অনুষ্ঠানের, হ্যাঁ কোনো অনুষ্ঠান, হ্যাঁ
এই যে সব রান্নার সব সরঞ্জাম এখানে আছে, এখানে পিকনিক চাইলে করতে পারবে, জায়গা ভালোই,
ওখানে স্টেজ আছে, স্টেজেতে গান বাজনাও করতে পারে।
পারফর্ম করবে। চলো এসো,
বললে এসো, অনেক বড় জায়গা।
এখানে খাওয়া দাওয়ারও সব ব্যবস্থা আছে,
ব্রেকফাস্ট আমাদের হয়ে গেল, এবার আমরা আবার রওনা দেবো।
ভালোই জায়গাটা।
কতক্ষণ লাগবে আমাদের ওখানে পৌঁছায়?
দেড় ঘন্টা লাগবে এখন।
আমার তো শুধু মনে আছে কখন পৌঁছায়, কবে থেকে ইচ্ছা ফুলের স্বর্গরাজ্যে যাবো।
ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম, আমরা যাচ্ছি চাপড়ায় ফুলের বাগান দেখতে। আর এখন আমাদের দেখাচ্ছে দেড় ঘন্টা আমাদের সময় লাগবে। এখন বাজে প্রায় বারোটা পনেরো মতো, এখান থেকে দেড় ঘন্টা মতো লাগবে। দশ টাকা টোল ট্যাক্স দিয়ে আমরা এখন ঈশ্বরগুপ্ত সেতু পার হচ্ছি, যেটা পুরনো কল্যাণী ব্রিজও বলে।
পাশে একটা নতুন হচ্ছে,
হ্যাঁ, এই যে নতুন যে ব্রিজটা হচ্ছে এটা হয়ে গেলে তাহলে সব রকমের গাড়ি এখান দিয়ে যাতায়াত করতে পারবে। এখন তো সব গাড়ি যেতে দেয় না, ভারী গাড়ি যেতে, ভারী গাড়ি যাওয়া বারণ। ওখানে এমনি বারও লাগানো আছে, বড় গাড়ি এখান দিয়ে ঢুকতে পারবে না। এই যে পাশের এটা হয়ে গেলে তাহলে কোনো অসুবিধা থাকবে না। অনেকদিন ধরে হচ্ছে।
বিশাল বড়।
হ্যাঁ,
আর বেশি দূরে নয়, আমরা একদম কাছাকাছি চলে এসেছি, আর মাত্র আট মিনিট। তো এইবার আমরা জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি।
ম্যাপের ওপর পুরোপুরি ভরসা করা যাবে না, ও একদম কোথায় গিয়ে নামিয়ে দেবে তা ঠিক নেই।
আজকে মনে হচ্ছে শুধু আমরাই যাচ্ছি, কাউকে দেখতেই পাচ্ছি না।
চলো না গিয়ে দেখতে পাবো কি ব্যাপার।
মেন রাস্তা থেকে আমরা বাঁদিকে বেগলাম, তাই তো?
হুম,
তো জিজ্ঞাসা করে বেগলাম, এই যে যাচ্ছি, বললেন তো একদম সোজা।
মানে জিজ্ঞাসা করতে যেভাবে বললেন, মানে ওনারা জানেন যে যাচ্ছে, মানে জিজ্ঞাসা করবে আর কি। একটা বড় লরি আসছে, এখানটায় সাইড দিতে হবে, জায়গা আছে, অসুবিধা নেই।
হ্যাঁ,
এই তো ফুল নিয়ে যাচ্ছে গো, মোটরসাইকেল করে নিয়ে গেল।
আমি খেয়াল করলাম না। আর দেখাচ্ছে মাত্র ছ মিনিট। দু সাইডে বাড়ি, মাঝখান দিয়ে পিচ রাস্তা চলে যাচ্ছে সরু। গাড়ি গ্যারেজ হয়ে গেছে আমাদের। এই বাড়ির উঠোনেতে আমাদের গাড়ি গ্যারেজ হলো। এনারা ডাকলেন, কয় বুবলু সোনা আসো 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 আসো।
প্রতিটা বাড়িতেই গ্যারেজ এখানে, এরকম নয় যে একটা, প্রতিটা বাড়িতেই ঢুকতে ঢুকতে যার যার জায়গা আছে গ্যারেজ করে দিয়েছে।
হ্যাঁ, মানে চার চাকা দু চাকা সবই রাখা যাবে, তিন চাকা সবই রাখা যাবে।
হ্যাঁ, সব বড় গাড়ি, লরি টরি সব রাখা যাবে।
লরি ঢুকবে না, যা রাস্তা দেখলাম, আমাদের ছোট গাড়ি বলে ঢুকে গেছে।
হ্যাঁ, আমি ঠিক করে দিচ্ছি, এসো।
এই যে টোটো রাখা আছে, এই দেখুন এদিকে কত বাইক, এই যে বাইক সব গ্যারেজ করা আছে।
হ্যাঁ,
আর আমাদের গাড়িটা এখানে গ্যারেজ করা হলো। এরপর আমরা হেঁটে হেঁটে যাব। কয় বুবলু, বুবলু বেরিয়ে এসো।
জুতো কয় তোমার?
এই যে আমাদের বর্ণিতা সোনা। হুম, চলো। আই রে বাবু, একটা গাড়ি যাচ্ছে, ওইদিকে নিয়ে চলে গেছিলাম, ওদিকে আরো আছে।
দেখা লাগে বাড়িতে, এখানে ছেলে মেয়ে ছোট সব দোকানে আবার।
ও কাঁচা টমেটো।
হ্যাঁ, কাঁচা টমেটো পাকা তো আছে কয়টা, ওই খেতে পাকেছে, আনছি অল্প আছে আর আছে।
আচ্ছা, এই এখানে তাহলে ফুলের মেলা কবে থেকে শুরু হয়ে যায়?
এই যে জানুয়ারি মাসের আগে থেকে তো শুরু হয়েছে।
জানুয়ারি আগে, ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে যায় নাকি?
হ্যাঁ, ডিসেম্বরে শুরু হয়ে গেছে।
মানে ফুল ফুটলেই শুরু হয়ে গেল। এই
হুম, এই তো দুই বছর হলো বেশি হচ্ছে।
মানে গোটা জানুয়ারি মাসটা চলবে যতদিন ফুল থাকবে।
হ্যাঁ।
মাথায় ফুল দিয়েছে, চলো আমরাও দেবো।
সবাই মাথায় ফুল দিয়ে যাচ্ছে, বুবলু দেখতে পেয়ে গেছে বলছে। এখানে যদি ট্রেনে করে আসেন এই চাপড়া, তাহলে রানাঘাট স্টেশনে নামতে হবে। রানাঘাট স্টেশন থেকে অটো করে কুড়ি মিনিট লাগবে, ওই পঁয়ত্রিশ টাকা ভাড়া নেয়। যেখানে গাড়ি রেখেছি ওই বাড়ির দাদা দিদিভাইকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে রানাঘাট স্টেশন থেকে নেমে আসা যাবে। তাই চলে এসেছি যে সামনেই,
এখানেও গ্যারেজ, অনেক বড় স্পেস।
অনেক, হ্যাঁ অনেক বড় জায়গা।
এখান থেকেই ফুল শুরু হয়ে গেল।
দেবো দেবো তোমার একটা দেবো, এটা দিদি
ও টানছে কেন? ওরও দেবে, ওই ওটা বানিয়ে দাও তো একটা মুড়ির। আমার দিদি একটা বানিয়ে দাও ছোট থেকে।
আজ থেকে লাগিয়ে না, এর জন্য
এ কি করছে?
মাথা মাথা
উ হু করছে কেন?
ওটা একটা মানে ছোট দিতে হবে নাকি?
হ্যাঁ, ওর বানিয়ে দেবে। মুড়ি মা মুড়ি মাথা দাও আমার।
এটা
দিদি, দিদি তুমি মাথা দাও,
তুমি এটা মাথা দিয়ে, মাথা দিয়ে ভালো লাগছে, মাথা দিয়ে না।
মাথায় দাও।
দেখি দেখি দাঁড়া, এটা দেখি দেখি দেখি,
ও ভীষণ
ছোট দেখে করতে, ভারী রাখতে পারবে না
এটা ছোট ছোট
না, ছোট করতে হবে।
বেশি।
ছোট দেখে বানিয়ে দিই।
ওই যে এস করা আছে, ছোট করা যাবে।
ও তাহলে এটা ছোট করে দিই।
হ্যাঁ ছোট।
কই দেখি দেখি,
গোলাপটা সামনে দাও, গোলাপটা আর এগিয়ে দাও,
বাহ কি কি মিষ্টি লাগছে বর্ণিতা।
পরিয়ে দেবে যা।
যাও কাছে দাও, কাছে দাও, কাছে দাঁড়াও, কাছে
ওই ওই ওইখানে ওখানে ওখানে দিদার কাছে যাও,
ওইখানটা যাও,
যাও।
যাও পরিয়ে দিচ্ছি যাও। ও মা গো, দেখি দেখি, একটুখানি একটু সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও।
আরেকটু যাও, আরেকটু যাও।
হ্যাঁ
এই তো সুন্দর হয়েছে।
বাহ, ফটো তোলেন, ফটো তোলেন।
দেখি বুবলু,
হ্যাঁ, হেভি হয়ে গেছে।
বুবলু যখন থেকে দেখেছে তখন থেকে বায়না ধরেছে, সবাই মাথায় দিয়ে যাচ্ছে, বলে আমাকে আগে কিনে দাও। তো আমরা মাঠে নামার আগে, ফুলের বাগানে যাওয়ার আগেই এখানে কিনে নিলাম।
মুড়ি একটা আপনি দশ টাকা দিয়ে দেবো।
বাবু সরাই গিয়ে যাচ্ছে, টোটো আসছে।
দেখি
কই
এই তো, এটা আমার ছোট্ট পরি।
এরাই সব সম্পত্তি, আমাদের সম্পত্তি ওরাই।
হ্যাঁ
হ্যাঁ, আমরা আমাদের সিন সই। হ্যাঁ, এরাই সম্পত্তি, এরাই আমাদের ভবিষ্যৎ। হুম,
ভালো লাগুক,
তোমাকে তো সরস্বতী ঠাকুরের মতো লাগছে, ওকে তো বসিয়ে দেবো তোমাকে, আর ঠাকুর নিয়ে
ওই গেলে ওই গেলে
আমার নাই ভালো লাগুক দেখতে, আমার অনেক দিনের ইচ্ছা মাথায় দেবো।
আসবো না।
লেগেছে, হেভি লাগবে, সুন্দর।
এ ভালোই লাগছে তো বলো,
আমার মেয়ে বলছে ভালো লাগছে না তোমাকে।
এই যে দুটো দুটো মেয়ে আবার বলে আমার।
ঠিক আছে। এখানে এলে সবাই হচ্ছে পড়ি, হ্যাঁ মা মেয়ে, আর তুমি পিছিয়ে পড়ছো কেন?
হুম সেই লঙ্কাটা পড়ে গেছে।
এই একটা পুকুর, পুকুরের এই বাঁ দিক দিয়ে পর পর দোকান, খাবারেরও সব ব্যবস্থা আছে।
এটা সামনে নেমে গেছে বেশি।
কিটা ঠিক আছে, একদম দারুণ লাগছে, তুমি এত চিন্তা করছো কেন? চলো।
তোমাকে ভালোই লাগছে, আমি তো ইয়ার কি করছি।
এই দেখ বাবু, এই দেখ, দেখতে পেয়ে গেছি। চলো নিচে নামবো।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম ভিউ হলো।
প্রথম দেখতে পেলাম ভিউ।
হ্যাঁ,
হ্যাঁ এই তো চলে এসেছি ফুলের বাগানে। বাহ সুন্দর সুন্দর, কি সুন্দর লাগছে গো।
দেখবে সাবধানে। এইখানটা দেখো
কি দারুণ লাগছে গো জমিটা, নামবে
একদম ফুলে ফুল হয়ে আছে।
রং বেরঙের ফুলে মাঠ ভরে গেছে, কি দারুণ দেখতে লাগছে এই জায়গাটা। দেখো এখানটা একটা ছবি তুলে দাও না, কি সুন্দর লাগছে দেখো।
আচ্ছা ঠিক আছে, ফুল তোলা হচ্ছে কৃষ্ণা।
হুম, ফুল তোলা হচ্ছে।
দাঁড়াও বুবু দাঁড়াও।
আচ্ছা, বিভিন্ন কালারের। এগুলো বাজারে যাবে নাকি?
আরে এই তো এখানেই তো বিক্রি টিক্রি হচ্ছে যে। এ বুবু, তোমার দিদি পাল্টে ফেললো নাকি? আচ্ছা
ও জামার সাথে না ওই কালারটা যাচ্ছে না।
দাঁড়াও, ঠিক করে নিচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে।
এই তো আমার পরি, এটা আমার,
এই আমার মালের পাই
এটা আমার পরি, মায়ের পরি এটা। আর ওটা কি? ওটা আমার একটা মায়ের পরি।
পাই
তো বাবার পরে।
না, এটা মালের পাই।
হ্যাঁ উনি না, ফুল চলে গেল।
ওইদিকে বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা আছে, ডালিয়া আছে, আর এই জমিটাতে আছে রজনীগন্ধা। কিছুদিন পরেই এবার ফুটতে শুরু করবে, কুঁড়ি হয়ে গেছে। One two three, one two three
এই বুবু তো বড় বড় লাভ দিচ্ছে,
three, one two three.
বড় বড় লাভ দিচ্ছে বুবলু। আর পা নামাচ্ছে না বুবলু, সেই যে পা তুলছে।
না এবারে বলে নিতে হবে, ওইখানটা দিয়ে যাওয়া যাবে না, নাহলে সরু রাস্তা, সব আল রাস্তা তো।
হুম,
এই গোটা মাঠটা জুড়ে ফুল চাষ হয়েছে, আর এই আল রাস্তায় আল রাস্তায় গিয়ে গিয়ে আসবো।
এখানেও দেখো সব কুড়ি ফুটে গেছে, এগুলো হবে কিছুদিন পরে সব।
হ্যাঁ এগুলোও হবে, একটু চন্দ্রমল্লিকা বেশি আছে।
হুম,
ওই দিকটা যাই, গিয়ে একটু ঘুরে আসি, দারুণ লাগছে। আমার তো ওখানটা থেকে মনে হচ্ছিল না আর যে যাই।
ওদিকেও ফুল আছে। চলো, এই জমিটায় রক্ত জবা চাষ হয়েছে, ছোট ছোট ফুটেছে।
চলো,
ছোট ছোট কেন বলো বলো
হ্যাঁ ছোট ছোট ফুটেছে, আরো বড় হবে কিছুদিনের মধ্যেই সব বড় হয়ে যাবে।
একটা হলুদ একটা সাদা দিয়ে এরকম গোলাপ দিয়ে, ঠিক এই যেমন বেঁধেছে না এরকম দুটো সাদা দিন আর হলুদ দিন, দিয়ে আর মাঝখানে গোলাপ দিয়ে বেঁধে।
আমাকে দেবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দেবো।
তোমাকে দেবে? তুমি নেবে ফুল?
নিবি না এটা? হ্যাঁ না এটা না, ওই সাদার সঙ্গে হলুদ গোলাপ সব দিয়ে বেঁধে দেবো, খুব সুন্দর করে বড় করে বেঁধে দেবো।
না, তুমি এটা পরে নাও বাবা।
কে পরবে এটা? বাবা পরবে,
এই রে
এটা আমার তো। বাবা পরবে, তোমার বাবা তো আমায় কিনে দিল না, আমি কিনি নিজে নিজে, কি করবো বলো।
তোমরা কিনি
হ্যাঁ দাঁড়াও নিচ্ছি,
দিদি কোথায়?
দিদি ওই তো ওইদিকে।
দিদি আছে।
হ্যাঁ না, এই তোমার দুঃখ দূর করে দিল, ঠিক আছে।
thank you, thank you. দাদা পেমেন্টটা করে দাও দাদাকে।
অনেক দিনের আশা পূর্ণ করলে তুমি, গোলাপ দিলে। বিয়ে তেরো বছর পরেই প্রথমবার তুমি আমাকে গোলাপ দিলে।
তেরো বছর হয়ে গেল,
ইয়েস, তেরোটা বছর, চোদ্দ বছর বনবাস।
আর এক বছর হলেই বনবাস।
বাড়ি আমাদের বন্দিপুরে, নালিপুর।
না না, আর আর কোথাও বাড়ি নেই? বাপের বাড়ি?
বাপের বাড়ি ডিহাটপুর, কানাড়িয়া।
ওকে ভিডিও দেখেছেন কৃষ্ণার রান্নাঘর।
হ্যাঁ তাই তো। এগুলো কি লাগছে না লাগছে? হ্যাঁ দেখেছি ইউটিউবে।
মটর মটর ঠিক আছে, পাবেন।
কি করছো? ই বাবা, এই ফুলের ডাঁটা খেয়ে নিচ্ছে বুবু।
বুবলুকে সব থেকে আমাদের পরি পরি লাগছে একদম।
ও দেখো নাইন দিয়ে ধরে নিয়ে গেছে বটার দন্নে।
একসাথে এত ফুল আগে কখনো দেখিনি। তো অনেক দিন থেকেই আমার ইচ্ছে ছিল যে এই জায়গায় আসবো। অনেকবার বলছিলাম বর্ণিতার বাবাকে যে নিয়ে চলো নিয়ে চলো। আজকে যা হোক ফাঁকা হয়েছে, আমরা সবাই মিলে চলে এসেছি। এত ভালো লাগছে এখানে এসে যে কি বলবো। ওইখান থেকে শুরু হয়েছে এই গোটা মাঠটা জুড়ে শুধু ফুলে ফুল, যেদিকেই তাকাচ্ছে শুধু রং বেরঙের ফুল। কি সুন্দর লাগছে। আর চারিদিকে এই যে ফুলের সব জিনিস বিক্রি হচ্ছে, মাথায় দেওয়া হাতে নেওয়া সবকিছুই পেয়ে যাবেন। যেরকম ভাবে বানিয়ে দিতে বলবেন সেরকম ভাবেই বানিয়ে দেবে।
হাতে
আর বানিয়ে রাখা আছে সেটাও কিনে নিতে পারেন, আবার নিজের পছন্দ মতো ফুল দিয়েও বানিয়ে নিতে পারেন।
চলো
হুম,
দাম মাত্র তিরিশ টাকা।
কি টাকা
হ্যাঁ, যেটা যেমন।
যেটা যেমন।
শুধু গোলাপ ফুল দিয়ে বানালে আবার পঞ্চাশ টাকারও আছে, চল্লিশ টাকারও আছে। আমরা যেগুলো মাথায় দিয়েছি এগুলো তিরিশ টাকা করে, বুবলুর হাতে যেটা আছে এটা চল্লিশ টাকা। এই যে গোলাপ ফুল দিয়েছি বেশি করে ওই জন্য বলুন এগুলো তিরিশ টাকা করে।
আর যেটা মাথায় দিয়েছো ওগুলো? আচ্ছা আচ্ছা,
তোমার হাতে যেটা আছে ওইটাও তিরিশ টাকা, এই সরুটা।
এইটা এটাও তিরিশ টাকা।
হ্যাঁ, ওটাও তিরিশ টাকা।
এই জায়গাটা হচ্ছে তোমার থেকেও ফুল গাছের হচ্ছে হাইট বেশি, দেখো।
হাইট বেশি।
হ্যাঁ
সুন্দর। আমার মেয়ে যেখানে পাচ্ছে বসে পড়ছে, আর হাঁটতে পারছে না।
আমিও বসে পারি,
না একটু কি বলতো, আপ ডাউন তো, রাস্তাটা তো সমান নয়, আল রাস্তায় তো উঁচু নিচু।
হ্যাঁ, আপ ডাউন রাস্তা, আল রাস্তা তো উঁচু নিচু বলে ওই জন্য।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমিও বসে পারি।
আর সত্যি করে ভালো লাগছে আমার।
হ্যাঁ গো, ভালো লাগছে।
আচ্ছা আপনারা বলুন তো কেমন লাগছে মাকে, কমেন্টে বলে দেবেন। আমি সেই প্রথমে একবার বলে দিয়েছিলাম আর মা সেই গুনগুন করছে।
কমেন্টে গুনগুন না করলে তোমার মাথা বেশি কেন হয়ে গেছে না, মাথা গরম হয়ে গেছে না, কি করবে না কি ভালো করবে না কি করবে।
ও দিদি ভালো করে এক্সপ্লেন করতে পারলো না, বুবু চলে এলো বোঝাতে যে কি হয়েছে ব্যাপারটা।
হ্যাঁ, এসে সব বলে দিল ভালো করে। চলো,
হ্যাঁ চলো।
এবার চলো আমাকে
হ্যাঁ
এইটা বুবলুর খুব পছন্দ হয়েছে।
শুয়ে পড়ো।
আবার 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 আবার। হ্যাঁ, মোজা খুলে দাও, মোজা খুলে দাও।
আচ্ছা আসো, মোজা খুলে দেবো। দাঁড়ায়, স্লিপ হচ্ছে, স্লিপ।
দেখো মাঠের ধারে পুরো একদিকে একটা দোতলা বাড়ি, দোতলা না তিনতলা বাড়ি করেছে।
তিনতলা।
কি সুন্দর লাগছে না বাড়িটা। সামনে পুকুর আছে, পিছনে মাঠ, চারিদিকে সবুজে সবুজ ফুলের বাগান, দারুণ জায়গায় বাড়িটা। পর
এখান থেকে বেরোতে বেরোতেই তোমার কুড়ি পঁচিশ মিনিট লাগবে মেন রোডে।
বুবলু বর্ণিতা সবাই প্রচন্ড খিদে পেয়ে গেছে। এই যে আমাদের গরম গরম চাউমিন চলে এসছে, আর এদিকে আমাদের বুবলু সোনা খেতেও শুরু করে দিয়েছে না।
এটাই হয় না গো।
ও আমি খাইয়ে দিচ্ছি তোমায়, দাও
তুমি পারবে না একা একা সব জিনিসে, তুমি মাতব্বরি করলে হবে?
আমি খাইয়ে দিই, দাও।
আজকে প্রচুর ঘুরেছি বলো।
হ্যাঁ, এবার একটু রেস্ট নিয়ে নে।
নেট তো কত বছর ধরেছে, আজকে তো নেট,
হ্যাঁ,
কত বছর রেস্ট হয়েছে।
কি বলছো?
আজকে তো নেট হবে না বললো দিদি, আজকে তো নেট হবে।
নেক্সট হলো, এবার তো নেক্সট নেবে, এতক্ষণ হয়নি, এবার হবে নেক্সট। বুবলু উঠে চলে এলো উত্তর দেবে বলে। চলো এবার, তুমি তো উঠতেই চাইছো না গাড়িতে।
ফুলগুলো আমি নিয়ে গিয়ে রাখবো তো বোতলে, ওই গাড়িতে ওখানে ইয়ে হয়ে যাবে না।
ওখানে ভালোই আছে, কিছু হয়নি, ও তো ওপরে আছে তো, কিছু হবে না।
ঠিক আছে।
চলো
যেই গাড়ি ছেড়েছে আমার দুই কন্যাই ঘুমিয়ে পড়েছে, একজন কোলে আর একজন পিছনে। পিছনের সিটেতে লম্বা হয়ে ঘুমাচ্ছে বর্ণিতা, আর বুবলু এখানে কোলে ঘুমিয়ে পড়েছে। বলছি যে এখন তো দিনের আলো আছে, সাড়ে চারটে বাজে, এক জায়গায় যাবে?
বলো কোথায় যাবে আবার?
এই রাস্তা দিয়ে পড়বে ওই নৈহাটির বড় মার কাছে। চলো না একটুখানি দর্শন করে যাই।
ভিড় হবে, এই যে ঘুমাচ্ছে সব।
ওরা উঠে পড়বে গাড়ি থামলেই। আর কবে আসা হবে না হবে, চলো না একটুখানি দর্শন করে যাই।
চলো যাবে, চলো।
যদি হয় চলো, তোমার উপর নির্ভর করে নিয়ে গেলে যাবো।
না না, সেটা অসুবিধা নেই যেতে, আমার আর কি, আমি তো চালিয়ে চালিয়ে যাবো, আমার তো খুশি।
এখান থেকে কতক্ষণ লাগবে? এই রাস্তা দিয়ে পরে তো নাকি কাছেই তো বাড়ি।
এইখান থেকে হ্যাঁ, এখন ধরো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে এখান থেকে। নৈহাটি স্টেশনের কাছেই একদম।
ও ওই দিক দিয়ে হয়েই তো আমরা বাড়ি যাবো, মানে একটু একটু
না, স্টেশন একটু ঘোরা, সেটার জন্য কিছু না, এমন কিছু ঘোরা নয়। চলো দেখি কটা পর্যন্ত এখন খোলা থাকে সেটা তো জানি না।
চলো।
এখন ঘড়িতে বাজে চারটে ছেচল্লিশ, আর সূর্যি মামা ধীরে ধীরে অস্ত যাবে যাবে করছে, এখনো যায়নি। আমাদের এখনো পৌঁছাতে প্রায় আধ ঘন্টা লাগবে। এখন বাজে সন্ধ্যে সাড়ে পাঁচটা, এই মাত্র আমরা এসে পৌঁছালাম। আর একটু আগে আসারই কথা, লাস্ট দু কিলোমিটার প্রচন্ড পরিমাণে সরু অলিগলি রাস্তা, তারপর পার্কিংটা একটুখানি খুঁজতে গিয়ে সময় লাগলো, কারণ কিছু কিছু জায়গায় যেমন বড়মার যে মেন যেখানটা দিয়ে ঢোকে মন্দিরে, তো সেই জায়গাটা ব্লক করা আছে চার চাকা যাওয়ার জন্য। এবার ভালো করে উঠলো, জোর ঘুমাচ্ছিল।
আর তোমাকে বললাম না যে আমরা পৌঁছালেই ওরা গাড়ি থামলেই উঠে পড়বে দুজনে। প্রচুর ঘুমিয়ে গেছিল অনেক।
এই আটটা পর্যন্ত খোলা থাকে খবর নিলাম জানো।
হ্যাঁ ওই ভাই বললেন মন্দির ফাঁকা আছে।
চলো তাহলে ভালোই হলো। নিয়েছো?
হ্যাঁ ডালা নিয়ে
নিয়েছো?
তিনজন মিলে তো দিলেন না।
তোমরা যা দেবে দাও।
কপাল ভালো, ফাঁকাই আছে।
হ্যাঁ একদম ফাঁকা। কিন্তু দিদিভাই বলছেন অন্যদিন সেই গঙ্গার ঘাটের ওখান থেকে লাইন হয়।
হ্যাঁ হয়তো।
বর্ণিতা দাস, নিকিতা দাস, কল্যাণ মণ্ডল। প্রণাম করো ঠাকুরকে, প্রণাম করো না, প্রণাম করো। ভাবতে পারিনি যে মায়ের কাছে এসে পৌঁছাবো, অনেকদিনের ইচ্ছে ছিল যে এখানে আসবো। আর বর্ণিতার বাবাকে বললাম, বলতেই ও রাজি হয়ে গেল। আর সত্যি করে কি কপাল দেখুন, একদম ফাঁকা, যেখানে প্রচন্ড ভিড় হয় সেই গঙ্গার পাড় থেকে লাইন হয়। আর আমি অনেকের মুখে শুনেওছি যে প্রচন্ড ভিড় হয়, অনেক বড় লাইনও হয়, একদম ফাঁকা। মানে পাঁচ মিনিটের মধ্যেই আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আমাদের বুবলু সোনাই দেখুন ঠাকুরের প্রসাদ পেয়ে গেছে, মায়ের প্রসাদ পেয়ে গেছে। ঠাকুর মশাই বুবলু সোনার মাথাতে ফুল দিয়ে আশীর্বাদ করে দিয়েছেন, আবার ওকে প্রসাদও দিয়ে দিয়েছে।
তুমি একটা নাও, ধরো।
খেয়েছো? খেয়েছো? ও খেতে পারে না, ওকে দিতে হবে না, চাও খায় না।
না, ও চা খেতে পারেন।
দিচ্ছি না, কাট দে দাদা, একটু জল দাও।
আচ্ছা হ্যাঁ, জল দি।
কাট দে।
এই দিদিভাইদের দোকান থেকে ডালা নিয়েছিলাম, দিদিভাইরা খুব ভালো। আর এখান থেকে ডালা নিয়ে পুজো দিয়ে এলাম, খুব ভালো পুজো দেওয়া হয়েছে আর তাড়াতাড়ি হয়ে গেছে পুজো দেওয়া। সত্যি করে মা না টানলে আসা হয় না। আমরা এক জায়গায় গিয়েছিলাম, আসার পথে হঠাৎ মনে হলো যে চলো যাই মায়ের কাছে ঘুরে আসি। সত্যি তাই।
ও মা, কি সুন্দর চা খাচ্ছে।
আমি ওই পয়সাটা দিয়ে আসি। হ্যাঁ, দুজন বসে।
যাও যাও দিয়ে এসো। এনার দোকান থেকে আমরা ডালা নিয়ে আসি, তো দিদি ভাইরা খুবই হেল্পফুল। তো আপনারা আসতে পারেন এই নাম্বারে যোগাযোগ করে, কোনো কিছু যদি অসুবিধা হয় আসতে, আর যদি পুজো দিতে চান এখান থেকে আপনারা করে নিতে পারেন।
বড় মার পুজো দিয়ে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, আমাদের যেখানে গাড়ি রাখা আছে, যেখানে গাড়ি পার্কিং করা আছে। তো যেতে যেতে আর একটা মায়ের মন্দির পড়লো, ব্রহ্মময়ী মা। তো এখানে একটু দর্শন করলাম। আর এই পাশেই গঙ্গা, গঙ্গা নদী যে পাশ দিয়ে বয়ে গেছে। আর এই মন্দির
ব্লগ দেখি গো, ভালো থেকো।
ওই তো ওদের সব সময় দেখা।
হ্যাঁ মানে আজকে কোথায়?
বড় মা, বড় মা,
বড় মা
হ্যাঁ বড় মা কাছে এসেছিল,
তাহলে খুব ভালো, তোমাদের কপাল ভালো আজকে।
এই বাবা, কপাল ভালো নাই তো পাওয়া যায় না।
একদম ফাঁকা।
না না, সে কি আছে, তো এরকম সবাই,
আরে না না,
আপনার সাথে দেখা হয়েছিল, আমার কাছে একটা বড়
হ্যাঁ
তোমার শাশুড়ি,
পাওনা।
বড় পাওনা ঠিকই।
তোমার শাশুড়ির ওই গোটা সেদ্ধ, ও বাবা, আমি কত সময় বলি।
এই তো আবার এসে গেল গোটা সদ্য।
ভালো আছো মনে? ভালো আছো?
হ্যাঁ এই তো সব দুই মেয়ে, দুই মেয়ে
ভালো থেকো।
বেড়াতে যাবেন? হ্যাঁ, আমাদের বাড়ি হচ্ছে নালিপুর।
কোথায় বাড়ি? নালিকুল তো তারকেশ্বরের ওদিকে না?
হ্যাঁ, তারকেশ্বর লাইন।
হ্যাঁ, তাই জন্য বলছি নালিকুল নাম শুনেছি।
আমরা ওই পারেরই মেয়ে, তারকেশ্বরের মেয়ে, এই পারের বৌমা।
হ্যাঁ, কত দূর থেকে এসছেন, এখন আবার ফিরবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়ি ফিরে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, খুব ভালো।
অনেকদিন থেকে ইচ্ছে ছিল আসার, আসলাম।
যাক, বড় মা ভালো দেখে।
কপাল বিরাট ভালো আছে।
হ্যাঁ,
একদম আজকে পাঁচ মিনিটের মধ্যে পুজো দিয়ে
ও খুব ভালো, নাহলে আমরা পাই না সত্যি করে।
হ্যাঁ সত্যি, আমরা এই বাড়ি এখানে পিছনে থেকে আমরা পারি না।
খুব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো।
আমি যাবেন ঠিক আছে,
চলো, এখান থেকে ঘন্টা দেড়েক লাগবে আমাদের বাড়ি যেতে। আমরা এখন কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে যাচ্ছি।
তোর বাবা যেখান দিয়ে ফিরুক ঠিক এই জায়গায় এসে চা খাবি।
Intercity express.
হ্যাঁ, এখানে চাটা তোর বাবার ভীষণ ভালো লাগে।
এইটা হচ্ছে লাস্ট স্টপেজ গো বাড়ি ফেরার জন্য, মানে দূরপুর থেকে।
ওইটা তো দেখছি, সেই যে সেইবারে তো খেলে চা, ওটা মেঘালয় থেকে ফিরছিল রাত্রিতে চা খেলে তো।
হ্যাঁ, প্রত্যেক বাড়ি এখানেই মানে লাস্ট। হ্যাঁ, বাইক যেখানেই যাই এইদিকে শিলিগুড়ির দিকে, মানে এটা হচ্ছে লাস্ট স্টপেজ বাড়ির আগে।
তাহলে আমি একটুখানি খাই আজকে, দেখি তোমার সাথে।
খাও না, চাটা ভালো করে গো, মাটির ভাঁড়ে বেশ সুন্দর করে দেয়।
ও খাবি বাবু, খাবি?
খাবি?
তিনটে চা দিন। কেক নেবে? কেক বিস্কুট কিছু খাবি?
তোর এটা ঘেঁটে গেছে।
আমারটা?
তোমারটা ঠিক আছে। আর আসলে ও ঘুমোচ্ছে তো, এদিক ওদিক মাথা টাথা দিয়ে।
হ্যাঁ, বুবলু তো নিজেই মুছে ফেললো।
মাকে লিকুইড সিঁদুর দিয়েছে, আমাকে তো গুঁড়ো দিয়েছিল।
ও, এসব ব্যাপার আছে।
না, তিনজনে মিলে তো দিল, তোকে একজন দিয়েছে, আমাকে একজন, বুবলুকে একজন, তোর বাবাকে একজন।
আলাদা আলাদা।
আর বুবলুর কয় চুলে চাপা নেই তো?
না, ও মুছে ফেলেছে।
ও না, নে বাবু নে, না।
আমার একটু টাইম লাগবে।
হ্যাঁ, ওখানে রাখো না, ওইখানেই রাখো না। কি খাবে?
গাই গাই মতন।
গয়ে গয়ে মতন বিস্কুট খাবে।
এই গোল বিস্কুটটা দিন তো।
ভালো আছে এটা, এলাচ টেলাচ দিয়ে না খুব সুন্দর করে। এবার খাও, এবার শরবত হয়ে গেছে, এবার খেয়ে নাও।
না, গরম আছে। আরে আমার জিভ জিভে ছ্যাঁকা লেগে যাবে।
হ্যাঁ নাও, এটা দাও, ওটা দাও, দাও।
নে, ওই দেখ কেমন খাবার।
হ্যাঁ এটা দাও,
দুটো এনে ঘা, এবার ঘা।
যদি বকে বা কেউ কিছু বলে ও চুপচাপ কিছু বলবে না, চুপচাপ বসে থাকে, মনটা আমার বউ।
এই যে, এই
আরেকটা।
স্বামীকে যদি বলো মুখ চলে আসে, বাপরে বাপ।
I I I কিন্তু আর তুমি পূর্ণিমা দেখেছি, তুমি দেখেছি।
বুবলু বলে বলে আসছে ঠাম্মাকে একটা সারপ্রাইজ দেবো।
ও বাবা,
কি এনেছে দেখুন আপনার জন্য। তারা ভালো করে পরিয়ে দিই, মাথাটা খুলুন, হচ্ছে না। তারা বুবলু নিজেও পড়েছে, আবার আমি ঠাম্মাকে পরাবো দেখি।
ও ও ও বাবা,
এই ঠাম্মাকে পরি লাগছে রে বুবলু। এটা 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 বুবলুর।
এটা সারপ্রাইজ।
হ্যাঁ
তাহলে আমরা সবাই পড়েছিলাম, বলো।
বাবা, দারুণ জিনিস এনেছিস সত্যি।
আরে এটা দাও, এটা দাও, এটা দাও।
Thank you, thank you.
দেখি একটা হাম খেয়ে নি দেখি।
বুড়া ওই দেখো।
ও মায়ের একটা খেয়ে নি।
ওখানে ফুলের বাগান দেখে চাপড়াতে ওখান থেকে বড়মার কাছে গিয়েছিলাম।
হ্যাঁ, ও
আর আজকে কি কপাল ভালো আমাদের, একদম ভিড় নেই, পাঁচ মিনিটের মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, সে কি গো, ওখানে তো শুনেছি অনেক ভিড় হয়।
হ্যাঁ হয়তো সবাই বলছে যে দোকান থেকে ডালা কিনেছি, ওনারাও বলছে যে ভালো দিনে এসেছো, যে আজকে একদম ভিড় নেই, মানে একদম ভিড় কম।
ও হ্যাঁ,
আমরা গিয়েছি, লাইনে দাঁড়াতে হয়নি, সঙ্গে সঙ্গে পুজো হয়ে গেছে।
বাহ,
আর সবার নামে পুজো দিয়েছি, কল্যাণের নামে, বুবলুর নামে, বর্ণিতার নামে, সবার নামে পুজো দিয়েছি।
হুম, হ্যাঁ, খুব ভালো করেছো। নাও নাও, সব ভালো করে খাওয়া দাওয়া নেই, খেয়ে নাও,
এই তো, এই দেখুন
সবাইকে দিয়ে দি।
বুবলুকে আবার একটা আপেল দিয়েছে বড় মার কাছ থেকে, এই বড় মার ছবিটা।
বাহ, কি সুন্দর গো, এটা বড় মাছ ছবি।
হুম,
বাপরে।
না না, কালার না।
হুম
ঠাকুর মশাই বুবলুর জন্য যে বুবলুকে একটা আপেল দিল, মায়ের পায়ের কাছ থেকে ফুল মাথায় ছুঁয়ে দিল, আর এই যে পুজো দিয়েছি।
হুম, ও হ্যাঁ,
এই কল্যাণদের জন্য রেখে দেবেন, প্রসাদ নিয়ে এসেছি।
আমাকে একটুখানি
ও কপালে দাও।
তা আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা এখানেই শেষ করছি। আজকের মতো নমস্কার।
তোমাকে।